ভালো আছো তোমরা?
হ্যাঁ, ভালো আছি।
তুমি ভালো আছো? জোরে বলো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই জায়গার নাম কি বলো?
বাইলাকালি কাঁকড়া বিচ।
বাইলাকালি কাঁকড়া বিচ, আর হলো ঝাউবন বিচ।
হ্যাঁ জি,
আচ্ছা, কেমন লাগে তোমাদের?
অনেক ভালো লাগে। ভালো লাগে।
মানে এই গাছ গাছরা, সমুদ্র, এগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি কক্সবাজারের সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো এবং ভাইরাল যে বিচ আমরা সকলেই জানি, লাল কাঁকড়ার বিচ, সাথে হচ্ছে ঝাউবন বিচ। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভ রোড। এটা একদম রোডের সাথেই, ওই পাশটাতে পাহাড়, নিচে হচ্ছে পানের যে ক্ষেত, পান ক্ষেত, সাথে মেরিন ড্রাইভ রোড, এই পাশে হচ্ছে সুবিশাল ঝাউবন। সত্যি এক একটা ঝাউ গাছ বিশাল আকৃতির, অনেক বড় বড় ঝাউবন। আমরা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন এক একটি ঝাউ গাছ যে কতটুকু মোটা এবং বিশাল বড় বড় ঝাউ গাছ। শুধু ঝাউ গাছের ছেয়ে আছে এই বীচটি। আরেকটি জিনিস আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন ঝাউবনের পাশেই সুবিশাল বিচ, অর্থাৎ সাগরের, নীল সাগরের, নীল সমুদ্রের যে গর্জন, এই ঝাউবনে দাঁড়িয়ে আপনি একই সাথে যেমন কাঁকড়া নিয়ে ছোটাছুটি করতে পারবেন, সেই সাথে ঝাউবনের ফিল আর সমুদ্রের গর্জন তো আছেই। সত্যি চমৎকার সুন্দর এই বিচ। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে ঝাউবন, কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের ঝাউ বাগান এটি। এটি হচ্ছে লাল কাঁকড়া বিচ বা আবার কেউ বলে ঝাউবন। চমৎকার সুন্দর, দেখতেই পাচ্ছেন ওই তো সমুদ্র, সি বিচ, নীল সমুদ্রের গর্জন, সাথে হচ্ছে ঝাউবন। চমৎকার এই ঝাউবনের দৃশ্য। পাশেই হচ্ছে মেরিন ড্রাইভ রোড, এই হচ্ছে এদিকে হচ্ছে মেরিন ড্রাইভ রোড, সাথে হচ্ছে সুবিশাল পাহাড়, পানের ক্ষেত। সত্যি চমৎকার সুন্দর এই লাল কাঁকড়া বিচ বা হচ্ছে ঝাউবন বিচ। ওই হচ্ছে একজন টুরিস্ট, আর এদিকে হচ্ছে এই এলাকার স্থানীয় লোকজনের বসতি আছে, ওদিকে ওদিকে মাছ ধরছে। চমৎকার চমৎকার সুন্দর এই কক্সবাজারের ঝাউবনের মেরিন ড্রাইভের এই বিচটি। ওই তো সি বিচ।